উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোড়ন সৃষ্টিকারী মুজাদ্দিদে জামান শাইখুল কুবরা, শাইখুল কুবরা, আওলাদে রাসূল, খাতেমে নবুয়ত,
এ ভাই, ওই যে ক্যানভাস করতে করতে গেল, তা মাওলানার নাম বুঝতে পারছিস তুই? এতক্ষণ ধরে শুধু টাইটেল টাইটেল দিতেই আছে দিতেই আছে, কোনো মাওলানার নাম শোনা গেল না। তুই কি শুনতে পাইছিস?
আমি তো শুনতে পাইনি।
খাতেমে নবুয়ত, বিশিষ্ট মুফাসসির,
এ মাওলানার নাম তো শোনা হলো না, চল দিন মাওলানার নামটা শুনে আসি, মোটরসাইকেল যাই দিন, চল দিন
চল তাহলে চল।
কুতুবে মখদুম, হাফেজ কারি, মুফতি, মুফাসসির।
দেখি।
উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সুমিষ্ট ভাষী কোকিল কণ্ঠী পীরে কামেল শাহ সুফি শাইখুল হাদিস, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুজাদ্দিদে জামান শাইখুল কুবরা, শাইখুল কুবরা, আওলাদে রাসূল, খাতেমে নবুয়ত।
ও ভাই, এত সময় তো মাওলানার টাইটেল শুনলাম, তো মাওলানার নাম কি?
মাওলানার নাম?
হ্যাঁ,
দাঁড়াও আমি আবার করতেছি, তাহলে দাঁড়াও।
সুমিষ্ট ভাষী কোকিল কণ্ঠী পীরে কামেল শাহ সুফি শাইখুল হাদিস, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুজাদ্দিদে জামান।
ও ভাই, তা মাওলানার নাম কও।
দিছে জামান।
নাম কই?
আরে তা করতেছি তো।
কখন কবা?
আর আবার আবার তালি গোড়া দাঁড়াও। সুমিষ্ট ভাষী কোকিল কণ্ঠী পীরে আচ্ছা সময় দেবা না।
এ তো মাওলানার নামটা কই?
দাঁড়াও কতিছি তো, কতিছি। সাইকেল কুবরা।
ও ভাই, কুবরা সে কি? কুবরা কুবরা সে কি?
আমি কি করি কব? দেখো দিনি মাওলানার নামে এই দেখো কুবরা দুবার এই কুবরা, তা আমি কি করব?
কে কি টাইটেলে বুঝলাম না তো কিছু। মাওলানার নাম বলতি না শুধু পরিবারটা।
এটা তো আবার বলতেছি আমি,
ভালো মুখে বলতি ভাই, ভালোভাবে এখনো মাওলানার নামটা বল, নাই বলো খবর খারাপ হয়ে যাবে আর বলো। তাড়াতাড়ি মাওলানার নামটা ভালো করে বল।
বলতেছি দাঁড়াও। সুমিষ্ট ভাষী কোকিল কণ্ঠী পীরে
ধর। কি ভাই কি?
টুপিটা খুলে মারতে হবে ভাই।
তুমি খোল খোল, তুমি খোল, খুব খোল, শালা খোল।
আমার মারতেছি
মাওলানার নাম তোর এত সময় লাগে মাওলানার নাম বলতি? শালা তোর সময় লাগে।
কেন? মাওলানার নাম তালিকা, তাই আমি করতেছি। আমার মেয়ের কি হবে?
এখন তো মাওলানার নাম শুনতে নি।
আমার মেয়ের কি হবে?
সত্যি কথা কবি?
কতিস তো মাওলানার নাম।
মাওলানার নাম কি? মাওলানার নাম কি?
এখনো সত্যি কথা এখনো।
মাওলানার নাম কি?
আমি তো।